আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা উমরাতে পূর্বে এসেছেন তাদের উদ্দেশ্য বলি, বা যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্য বলি, আপনি এখান থেকে ফ্রি খাবার নিতে পারবেন। আপনি দেখেন, আমি আপনাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। এই সেম জায়গা, এই হোটেল, এই হোটেলগুলো থেকে ফ্রি খাবার দেয়, আর এইভাবে লাইন ধরে খাবার নিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আপনার খাবারগুলো সেম এরকম হবে। যদি খ্যাপসা পান তাহলে এরকম, আর যদি রুটি দেয় তাহলে সেম এরকম হবে, ঠিক আছে। অনেক সময় জুস, এই জুসের সাথে আপনার পানি দেয়, অনেক সময় আবার এই জুস দেয়, বেশিরভাগ জুস দেয়। হ্যাঁ, তো এইভাবে লাইন ধরে খাবার নিতে হবে। এখানে চব্বিশ ঘন্টা খাবার দেয়, বিনামূল্যে খাবার পাবেন। আর খাবারগুলো মোটামুটি ভালো মনে করি। আমি আশা করি আপনাদের আপনাদের জন্য বেটার হবে। যদি উমরাতে এসে এমন হয় ভাই, এরকম হয়েই থাকে যে উমরাতে আসার পরে তাওয়াফ করার পরে পেটে ক্ষুধা লেগে যায়, তখন বাধ্যতামূলক হোটেলে গিয়ে বিশ টাকা থেকে বিশ পঁচিশ টাকা খরচ করে যায় হোটেলে একবেলা খাবার খেতে গেলে। তো সেক্ষেত্রে আপনাদের এখান থেকে এই হোটেল থেকে খাবার খেলে একদম বিনামূল্যে। এখানে হাজিদের সরকারি, আর সরকারি বলতে এখানে ডোনেশন করে অনেকেই, আবার অনেক সময় এখান থেকে হোটেল থেকেই দিয়ে দেয়, মানে মানে হোটেল থেকেই দিয়ে দেয়, ঠিক আছে। অনেক সময় অনেকে ডোনেশন করে, বা আপনি যদি চান যে আপনি খাবার কিনে বিশ পঁচিশটা পার্সেল মানুষকে খাওয়াবেন বা দিবেন, তাহলে এখান থেকে খাবার নিয়ে আপনি এইভাবে মানুষকে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনি নিজে খেতে চাইলে আপনি এইভাবে এসে লাইনে দাঁড়াবেন, ওদেরকে ওদের টাইম মতো ওরা আপনাকে খাবার দিয়ে দিবে। দুই চার পাঁচ দশ মিনিটের ভেতরে একবার একবার করে খাবার দিয়ে দেয়, খ্যাপসা দিয়ে দেয়, রুটি দিয়ে দেয়। আমি আপনাদেরকে দেখালাম এই যে এরকম খ্যাপসা, খ্যাপসা এবং রুটি। অনেক সময় পানি দেয়, অনেক সময় জুস দেয়। তো আসলে আমি মনে করি বেটার, অনেক ভালো। এই জায়গাটায় আপনি ফ্রিতে খাবার যেটা গ্রহণ করবেন সেটা অনেক ভালো, এবং আপনার জন্য উপকৃত হবেন, আপনি উপকৃত হবেন। কারণ আপনার এখানে বেশি এই হোটেলগুলোতে খাবার খেতে গেলে অনেক বেশি ব্যয় হয়ে যায়। এই ব্যয় থেকে বাঁচতে হলে আপনাকে এখান থেকে খেতে পারেন। ভাই, এখানে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি এখানে গিয়ে খাবো, এখানে হয়তো বা যারা ফকির মিসকিন তারা মনে হয় খাবার খায়। বিশ্বাস করেন ভাই, বাংলাদেশে যারা হোটেলে ঢুকে দশ পনেরো হাজার টাকা বিল করছে, ঢাকার ভিতরে যারা বড় বড় ব্যবসায়ী, ঠিক আছে, হোটেলে ফাইভ স্টার হোটেল ছাড়া খায় না, সেই মানুষগুলো এখানে এসে খাবার নেয়। আমার কথা বিশ্বাস করেন। আর অন্য মানুষের কথা জানি না, আমি এখান থেকে আসলে, আমি হারামে আসলে আমি যখনই সুযোগ পাই, যখনই আমার খিদা লাগে, আমি এখান থেকে খাবার খাই। এখানে গরিব আর বড় লোক বলে কিছু কিছু নাই, এখানে ঘৃণা করে কিছু নাই। কারণ আপনি এই পার্সেল, যে পার্সেলটা আপনি এখানে ফ্রিতে পাচ্ছেন, সাথে একটা জুস পাচ্ছেন, এই পার্সেলটা আপনি হোটেল থেকে নিতে গেলে আপনার পার্সেল নেবে পনেরো টাকা, জুস নেবে তিন টাকা, আঠারো টাকা, বাংলার পাঁচশো টাকা। বুঝতে পেরেছেন? তো এখানে সকল দেশের মানুষ, শুধু বাঙালি না, পাকিস্তানি, ইন্ডিয়ান, অনেক দেশে মাসি, এমনকি সৌদিয়ানরাও এখানে এসে খাবার নেয়। আর কি বলবো আপনাদেরকে।
I tried so hard and got so far.